ভাই।
হ ভাই, হ ভাই, তোমরা তো আমার কাছে বটই ভাই। আমার ওখানে কারেন্ট তো ভাই, বুঝছাও।
এ বউ,
বলো।
এই প্রো প্লেয়ারের একটু কিক মার দি।
I love you বউ।
সেটা নাকি ভাই কাস্টম ওপেন চ্যালেঞ্জ ভাই।
এ রে ভাই তুই সর,
ভাই বেরোয় যা। বউ I love you.
কথা কম কবি।
হুম, বলো।
এ Joni, তোরা কথা ক, আমি একটু গান শুনি বুঝছিস।
এ বউ
গরে গরে মুখরে কালা কালা চশমা আ আ।
I love you. তুমি ভয়েস অফ করে গান শোনো, তুমি তুমি ভয়েসটা অফ করে গান শোনো।
না, গেমে দেখো, আমি ঘুমাবো, মাথা ধরছে।
আমি ঘুমাবো, মাথা ধরছে। এ বউ
বলো।
I love you.
I love you too. Hmm.
ওরে বাবারে, ব্যথা পাবো তো।
গেমে দেখো, তুমি আমার এতে কি দা
তুমি আমার, আমি তোমার।
অ্যাকসেপ্ট করবো?
আরে কারে অ্যাকসেপ্ট করবা বলো, ছাগল।
আচ্ছা, আমি ভোট দিতে পারতেছি না কেন?
আরে ইমোট কেউ দিতে হচ্ছে না, বুঝলাম না। ওই যে এসে গিলিস খাইছে, আমিও তো দিতে পারছি না। দাঁড়া, আমি আবার ই দিছি, গ্রুপ ইনভাইট দিছি। হ্যাঁ।
কর তুই।